আসসালামু আলাইকুম। রসমালাই কেক খুব একটা ট্রেন্ডিং কেক এবং একটা ভাইরাল কেক। এই কেকটা খেতে কিন্তু খুবই মজা, কিন্তু আপনারা অনেকেই অনেক ভুল করে থাকেন রসমালাই কেক তৈরির ক্ষেত্রে। আজকে সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব। যেমন রসমালাই কেক খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, এই জন্য আপনারা যখন কেক বেস তৈরি করবেন, আপনাদের কেক বেসটা তৈরিতে যতটুকু চিনি প্রয়োজন সবসময় তার থেকে চিনিটা পরিমাণে কম দিবেন। অর্থাৎ চিনি মনে করেন প্রয়োজন হচ্ছে আপনার 5 টেবিল চামচ, তো আপনি চেষ্টা করবেন সেখান থেকে 2 টেবিল চামচ চিনি কম দিতে। অর্থাৎ যেই পরিমাপই থাকুক না কেন আপনি 2 টেবিল চামচ পরিমাণ চিনি কম দিবেন। আবার রসমালাই কেকের সুগার সিরাপ হিসেবে সবসময় ব্যবহার করতে চেষ্টা করবেন হচ্ছে রসমালাইয়ের যে মিল্কটা থাকে সেই মিল্কটা ডিরেক্টলি ব্যবহার করবেন না, সেই মিল্কের সাথে একটু পানি মিক্স করে তারপর ব্যবহার করবেন। এতে করে চিনির মিষ্টতা কিন্তু একদম ব্যালেন্স হবে। আর রসমালাই কেকের ক্রিমে ইয়েলো কালার বা জাফরান ফুড কালারটা ব্যবহার করবেন। আর আমাদের পেজ ইয়ামি বেকিং বক্স থেকে আপনারা রসমালাই কেক তৈরি করার জন্য rasmalai flavour, yellow food colour, food grade vanilla essence সব কিছুই কিন্তু পেয়ে যাবেন, বেকিং পাউডার সব কিছু। আর আমি রসমালাই কেকটা ডেকোরেশন করার জন্য উপরে ক্লিয়ার পাইপিং জেলটা ব্যবহার করেছি এবং এর ওপরের দিকে আমি দুটা কালার দিয়েছি, একটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট ফুড কালার। আপনারা চাইলে এরকম করে ডেকোরেশনটা করতে পারেন। এবং ওপরের দিকে ডিজাইন করার জন্য আমি 1M nozzle দিয়ে করেছি এবং নিচের দিকের বর্ডারটা আমি একটা ছোট সাইজের স্টার নোজেল দিয়ে করেছি। আপনারা বেকিং কুকিং রিলেটেড সব আইটেম কিন্তু আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের থেকে পেইড কুকিং ক্লাস করতে চান, প্রফেশনাল ওয়েতে রান্না শিখতে চান, তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ Rannar Rosayon-এ ইনবক্স করে ফেলবেন। আপনারা বাজেট ফ্রেন্ডলিভাবে কিন্তু আমাদের থেকে ক্লাসগুলো করে ফেলতে পারবেন। কেকটা ডেকোরেশন করার সময় আমি রসমালাই দিয়ে দিচ্ছি এবং আরেকটু লুক্রেটিভ করার জন্য রসমালাইয়ের ওপরের দিকে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। রসমালাই কেকটা অবশ্যই ফ্রিজে রেখে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা করে এরপর সার্ভ করবেন। এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি সফট এবং অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।